আমি আমার ওয়ালেটকে এই জায়গায় এমনি ছেড়ে দিচ্ছি আর সন্ধ্যাবেলা এসে দেখবো এখানে এটা আসে কিনা। যতক্ষণ আমার ওয়ালেট এখানে আছে আমি মাকাওর পাঁচটা জায়গা ঘুরে আসবো। শুরু করছি লন্ডন থেকে। আমি জানি না এটা লন্ডন না প্যারিস। নেক্সট স্টপ হচ্ছে সেন্ট পলস এর রুইন্স, মাকাওর সবচেয়ে ফেমাস ল্যান্ডমার্ক। এরপরে আমরা বাস্কেটবল খেলবো জর্ডন ম্যাটার আর ওর ছেলের সাথে। এই দেখো, আমি গেমটাকে জিতিয়ে দিলাম। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ করার আগে একটু খাওয়া দাওয়া হয়ে যাক। ভাই, আমার টাকাটা দিয়ে দেবে? আমি ওয়ালেট আনতে ভুলে গেছি না। আর ফাইনালি আমরা করব বাঞ্জি জাম্পিং মাকাওর টলেস্ট টাওয়ার থেকে। এক হাজার ফিট থেকে ড্রপ, যেটা শুধু এক পার্সেন্ট লোকই করতে পারে। যখন ট্যানার জাম্প করতে যাচ্ছিল আমি দেখতে পেলাম ও একটু ভয় পেয়ে গেছিল। আর জানো কি, আমিও একটু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আমার ভয় ছিল যে আমার ওয়ালেটটা চুরি হয়েছে কিনা। In three two one.